নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ISL নিয়ে বড় খবর হলো 5 কোটির জায়গায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ফিনান্স কমিটি এই যে বলটা রোল করার জন্য 7 কোটি 7 ক্রোর মঞ্জুর করেছে, সেটা আগামীকাল এক্সিকিউটিভ কমিটিতে পাশ করানো হবে। তারপর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চিঠি দেবে ক্লাবগুলিকে। ক্লাবগুলি আবার জানতে চাইবে যে তাদের খরচা কত, এন্ট্রি ফি কত, হোম ম্যাচের তারাই করবে কি না, চ্যাম্পিয়ন হলে কত টাকা পাওয়া যাবে, যেটা আগেও আমরা উল্লেখ করেছিলাম। গতবারের মতো কি প্রাইজ মানি থাকবে? হয়তো থাকবে না, তার সম্ভাবনাই বেশি, কারণ টোটাল বাজেট 70 কোটি। কমার্শিয়াল পার্টনার কে হবে, OTT platform কে হবে, কোন চ্যানেলে দেখা যাবে, সবচেয়ে বড় কথা, কারণ চ্যানেল পাওয়াটাও মুশকিল, মনে রাখতে হবে। এর মধ্যে রয়েছে T20 world cup এবং পরবর্তীকালেই রয়েছে ISL, back to back এই সময়ের মধ্যেই খেলা হবে। কলকাতায় খেলা হলে পুলিশ পারমিশন একটা ফ্যাক্টর আছে। সল্টলেক স্টেডিয়ামে যদি হোম ম্যাচ ধরে নিলাম মোহনবাগান ইস্টবেঙ্গল করবে, মোহামেডান স্পোর্টিং সন্তোষপুরে করবে, কিন্তু জামশেদপুর FC north east ইউনাইটেডের মধ্যে খেলা স্টেডিয়াম ভাড়াটা কে দেবে? সেটা কি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দেবে নাকি ক্লাবগুলো দেবে? এই ক্লারিফিকেশনগুলো সব আছে। আরও জট ছাড়তে দিন তিনেক লাগবে। এটাই ছিল আজকের আপডেট। সুপ্রিম কোর্টে কোনো মেনশন হয়নি। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ক্লাবগুলোকে চিঠি দেবে, ক্লাবগুলো কি জবাব দেবে, তাদের যে ক্লারিফিকেশান আছে সেইগুলো নিয়ে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সঙ্গে কথা বলবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। তারপর তারা যৌথভাবে যাবে সংশ্লিষ্ট দপ্তরে আইনি ব্যাপারে তুষার মেহতা, তারপর এটা করবেন। এই সপ্তাহ লেগে যাবে, মানে শুক্রবারের আগে জট হয়তো খুলছে না। আজকে সোমবারের যা পরিস্থিতি, এইটুকু আমরা বলতে পারি। অপেক্ষা করতে হবে। রাস্তাঘাটে প্রচুর মানুষ আমাদের জিজ্ঞেস করছেন, সংবাদ মাধ্যমে সব প্রতিনিধিকেই জিজ্ঞেস করছেন কবে থেকে ISL হবে, কিন্তু এই আপডেট ছিল, এর বাইরে কিছু নেই।